ইবাদতখানায় যে ইবাদত বন্দি করা হয়।
আচ্ছা, আমি এখন আছি সাহারবাটি ইবাদতখানা। এটা হচ্ছে এই ইবাদতখানার প্রবেশ পথ। তো এই ইবাদতখানাটি কিন্তু বেশ নিরিবিলি মনোরম পরিবেশ। এখানে মানে চারিদিকে গাছপালায় পরিপূর্ণ, শুধু সবুজ আর সবুজ। প্রবেশ করার পর দেখতে পাচ্ছেন বেশ সুন্দর করে ছাউনি দিয়ে আর কি গেট করা হয়েছে, বাঁশ দিয়ে কিন্তু এগুলো করা হয়েছে। তো এখানে যিনার মাজার আছে আর কি, ওই মাজারটা আপনাদের একটু দেখাবো। এটাই হচ্ছে সেই মাজার, ইবাদতখানার মাজার। এখানে লেখা আছে দেখেন, পবিত্র মাজারে সিজদা দেওয়া নিষেধ।
মাজার হযরত মসলেম উদ্দিন সরকার স্বপন রহমতুল্লাহ আলাইহি। এখানে 22 বিঘা জমি, 22 বিঘার মধ্যে 5 বিঘে হাই স্কুলকে দিয়েছে আর 1 বিঘে দিয়েছে প্রাইমারি স্কুলকে, প্রাথমিক বিদ্যালয়। এটা 82 সালে স্থাপিত হয়েছে আর হুজুর ওফাত হয়ে গেছে 15 সালে 8 মার্চ। ইবাদতখানায় যে ইবাদত বন্দি করা হয় তরিক হিসাবে, মানে কাদরিয়া তরিক, চিশতিয়া তরিক, 4 তরিকেরই আমাদের হুজুর পীর হযরত মসলেম উদ্দিন সরকার। এটা হয় 8 বা 9 মার্চ, মানে আমাদের ফাল্গুন মাসের 24 তারিখের হিসাব করা হয়। 8 মার্চ হয়ে যায়, 9 মার্চ হয়। পতাকা প্রত্যেক ওরসে ওরসে যে যেমন যে পীর সেই পীরের নামে পতাকা তোলা হয়।
এই ছিল সাহারবাটি ইবাদতখানা মাজারের ভিডিও। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।